আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে 3 দিন পরে আবার উমরার জন্য আসলাম। খুবই শান্তির একটা জায়গা, শান্তির মুহূর্ত, কোনো হানাহানি মারামারি কাটাকাটি নাই এখানে। পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা, খুবই ভালো লাগতেছে। এখানে বসে আছিলাম দীর্ঘ সময়, উমরা করলাম, উমরা শেষ করে তাওয়াফ শেষ করে কাবা তাওয়াফ করলাম, তারপরে নামাজ পড়লাম আসর। এখানে একটু বসেছিলাম, তো ভাবলাম যে লাইভে আসি, এই জন্য এখানে আসি প্রায় সময় যখন মনটা বেশি খারাপ থাকে, যেহেতু কাবার কাছাকাছি আছি। খুবই যখন খারাপ লাগে, কোনো খারাপ সংবাদ আসে বা দেশের পরিস্থিতি খারাপ, মন যখন খারাপ লাগে তখনই চলে আসি এখানে, ভালো লাগে আর কি। কেননা আল্লাহর কাছেই তো আমরা বলতে পারি, আল্লাহর কাছেই আমরা সকল সমস্যার সমাধান তার কাছেই চাই। আল্লাহ ছাড়া তার আমাদের কেউই আমাদের মনে শান্তি তৈরি করে দিতে পারবে না, কিছুতেই আমাদের শান্তি আসে না। এই কারণেই এই জায়গাটা দেখলেই ভালো লাগে। প্রত্যেক হাজিরা নামাজ পড়তেছে, কেউ কেউ করতেছে। আর এই জায়গাটা যতবারই আসলাম এত পরিমাণে ভিড়, এত পরিমাণে মানুষ, সব সময় কাবার কাছে যাইতেই পারা যায় না। মানে যতবারই আসি, যখন যেই টাইমেই আসি না কেন, ঘুরে ফিরে 24 ঘন্টার ভিতরে যেই টাইমটাই আসি না কেন একই অবস্থা, কন্টিনিউ সব সময় এভাবেই থাকে। আল্লাহর রহমত, আল্লাহ আল্লাহর ঘর কখনো খালি রাখে না। একমাত্র আমরা করোনার সময় দেখেছিলাম আমাদের এখানে কাবা একটু খালি আছে, কিন্তু এরপরে আর কখনো এরকম হয় নাই।